Hello viewers, MagPie-Bangla চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি নাফিস। এই মুহূর্তে আমি গাড়ি চালিয়ে যাচ্ছি নিউজিল্যান্ডের দক্ষিণ দ্বীপে কুইন্সটাউন থেকে গ্লেনর্চির দিকে। এই রাস্তা ধরে ড্রাইভ করা এক অসাধারণ অভিজ্ঞতা। একপাশে লেক ওয়াকাটিপুর শান্ত জলরাশি আর অন্য পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পর্বতশ্রেণী। চোখের সামনে যা দেখছি তা ক্যামেরায় ধরাও অসম্ভব। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পথ পেরিয়ে আমি এসে পৌঁছে গেছি Glenorchy lagoon. এখানে আসলেই যেন সময়টা একটু ধীরে চলে। লোকজন কম, শব্দ নেই, শুধু প্রকৃতি আর নীরবতা। এখানে দাঁড়ালেই বোঝা যায় যে কেন এটাকে সাউথ আইল্যান্ডের হিডেন জেম বলে ডাকে। এই মুহূর্তে আপনারা যা দেখছেন তা আমার ড্রোন থেকে তোলা কিছু ফুটেজ। উপরে থেকে পুরো Glenorchy শহর, লেগুন আর লেক ওয়াকাটিপুর সীমানা পর্যন্ত স্পষ্ট দেখা যায়। দূরে দেখা যায় তুষার ঢাকা পাহাড় আর তার নিচে কুয়াশার আস্তর। এটা ঠিক যেন কোনো স্বপ্নের দৃশ্য, বাস্তবে দাঁড়িয়ে থেকেও অবিশ্বাস্য মনে হয়। এখানে মনে হয় পাহাড়ের সাথে মেঘের মেলবন্ধন। Glenorchy lagoon এর মূল আকর্ষণ হচ্ছে এই বোর্ডওয়াক। আমরা ধীর ধীর পায়ে এগিয়ে যাচ্ছি সেই বোর্ডওয়াকের দিকে। আমরা এগিয়ে যাচ্ছি কাঠের তৈরি পথটা লেগুনের মাঝ দিয়ে যা চলে গিয়েছে। আপনি যখন কাঠের তৈরি এই পথটার উপর দিয়ে চলে যাবেন, আপনার এমন একটি ফিল হবে যেন আপনি জলের বুকের উপর দিয়ে হেঁটে চলছেন। চারপাশে শুধু পানি আর পানি, আর দূরে পাহাড়ের ছায়া, আর মেঘগুলো যেন পাহাড়ের কোলে ঝুলে আছে। এখানে হেঁটে চলার মধ্যে একরকম মানসিক প্রশান্তি আছে, যেন শহরের সমস্ত ব্যস্ততা, শব্দ আর দুশ্চিন্তা ফেলে রেখে এসেছি বহুদূরে। অদ্ভুত সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, তুষার জমে আছে পাহাড়ের চূড়ায়।
এখানে এলে মনে হয় সময় যেন থেমে গেছে। প্রকৃতির কোলে যেন নিজেকে সমর্পণ করে দিতে পেরে মনটা শান্ত হয়ে যায়। অদ্ভুত সুন্দর এই পৃথিবী। আর নিউজিল্যান্ডে আপনারা আসলে অবশ্যই Glenorchy lagoon কে মিস করবেন না। এর অবস্থান হচ্ছে কুইন্সটাউন থেকে মাত্র ছেচল্লিশ কিলোমিটার দূরে। আর এই পুরো পথটিকে আপনাকে ড্রাইভ করে আসতে হবে। এই এলাকায় মানুষের বসতি শুরু হয় বহু বছর আগে। সর্বপ্রথম মাওরি জনগণ এই অঞ্চল ব্যবহার করতেন গ্রিনস্টোন সংগ্রহ করার জন্য। পরে আঠারোশো আঠারোশো ষাটের দশকে ইউরোপীয়রা এসে এখানে ভেড়া চাষ, কাঠ কাটা এবং খনি খননের কাজ শুরু করেন। আজকের দিনে যদিও এসব শিল্প নেই, কিন্তু সেই সময়কার কিছু চিহ্ন এখনও থেকে গেছে। আর প্রকৃতি সে রয়ে গেছে প্রায় অবিকৃত, আগের মতোই শান্ত, ধীর এবং অনেকটাই ম্যাজিক্যাল। এই Glenorchy আর পার্শ্ববর্তী প্যারাডাইস ভ্যালির এর আরেকটি পরিচয় আছে। এখানে শুটিং হয়েছিল বিশ্বখ্যাত সিনেমা লর্ড অব the রিংসের। আপনারা যারা লর্ড অব the Rings এবং the Hobbit মুভির ফ্যান, তারা আপনারা যদি এখানে আসেন তাহলে এর বাস্তবিক শুটিং স্পটগুলো নিজের চোখে দেখতে পাবেন। যে জায়গাগুলো আপনি পর্দায় দেখে বিস্মিত হতেন, যেমন আইসেনগার্ড বা লথলরিয়েন, তাদের বেশিরভাগই ধারণ করা হয়েছিল এই উপত্যকায়। ডার্ট রিভারের পাশে যেখানে পাহাড়, বন আর মেঘ একসাথে মিশে গেছে, সেটাই ছিল টলকিয়েনের মিডল আর্থ। এখানে দাঁড়িয়ে মনে হয় সিনেমা আর বাস্তবের মাঝের সীমারেখাটা যেন মিলিয়ে গেছে। ফেরার পথে আমি থেমেছিলাম এই লুকআউট পয়েন্টে। এখান থেকে দেখা যায় পুরো লেক ওয়াকাটিপু আর তার পাশ পেছনের পাহাড়ের ছায়া। সূর্য আর কিছুক্ষণের মধ্যেই ডুবে যাবে, আলো অনেকটা স্তিমিত হয়ে আসবে। তার আগে আমি আপনাদেরকে দেখাবো ওয়াকাটিপু লেকের অনিন্দ্য সৌন্দর্য আর এর আশপাশের পাহাড়গুলোকে।
আপনাদের চোখের সামনেই এখন ওয়াকাটিপু লেক এবং এই লেককে পরিবেষ্টিত মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পাহাড়। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট ভ্রমণ গ্লেনর্চি লেগুনের পথে একদিন। আশা করি এই ভিডিওতে অন্তত কিছুটা অনুভব করতে পেরেছেন প্রকৃতির সেই শান্ত সৌন্দর্য যা আমি দেখে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।